Hello everyone, আসসালামু আলাইকুম। আমি Halima Akter Toma. আজ আপনাদের সাথে আলোচনা করব সাক্ষ্য আইন থেকে মৃত্যুকালীন ঘোষণা, ইংরেজিতে যাকে বলা হয় ডাইং ডিক্লারেশন, এই বিষয়টি নিয়ে। তো প্রথমে বলে নেই যে সাক্ষ্য আইনের ধারা 32-এর উপধারা 1, এই ধারায় মৃত্যুকালীন ঘোষণা সম্পর্কে আলোচনা করা হয়েছে। তো এখন চলুন একটি কেস রেফারেন্স দিয়ে শুরু করি, তাতে করে আপনাদের এই ডাইং ডিক্লারেশন বা মৃত্যুকালীন ঘোষণা এই ধারা এবং এই বিষয়বস্তুটি বুঝতে খুব সুবিধা হবে। তো ঘটনাটি হলো, হিমাদ্রি নামের এক বিশ্ববিদ্যালয় পড়ুয়া ছাত্র, আমাদের বাংলাদেশের নাগরিক, তাকে তার বন্ধুরা খুন করার উদ্দেশ্যে বাড়ির ছাদে নিয়ে যায় এবং ছাদে নেওয়ার পর একটি হিংস্র কুকুর তার উপরে লেলিয়ে দেওয়া হয় আর ছাদের দরজা বাইরে থেকে তালাবদ্ধ করে দেওয়া হয়, যেন হিমাদ্রি আত্মরক্ষা করতে না পারে, ছাদ থেকে বেরোতে না পারে। তো ফলাফল যেটা হয়েছিল, কুকুর দ্বারা, সেই হিংস্র কুকুর দ্বারা মারাত্মক আক্রমণের শিকার হয়ে হিমাদ্রি একটা পর্যায়ে গিয়ে ছাদের এই উপর থেকে নিচে পড়ে যায়। পড়ে গিয়ে মুমূর্ষু অবস্থা, জীবন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, এরকম অবস্থায় সে হাসপাতালে ভর্তি। আর হাসপাতালে ভর্তি থাকা অবস্থায় সে তার পরিবার, হাসপাতালের ডাক্তার, নার্স, সাংবাদিক এবং পুলিশ সকলের কাছে সে বলে গিয়েছিল যে তার মৃত্যুর কারণ অথবা সে যে এই মৃত্যু মুখে পতিত হয়েছে, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে এসেছে, কিভাবে এসেছে, কোন ঘটনার প্রেক্ষিতে এসেছে, কারা কারা দায়ী বা কোন পরিস্থিতির মধ্য দিয়ে সে এসেছে, সে সবকিছু বর্ণনা করে গিয়েছিল এবং পরিশেষে হিমাদ্রি মারা যায়। তো এই ডাইং ডিক্লারেশন বা মৃত্যুকালীন ঘোষণা হলো যে কোনো ব্যক্তি মারা যাবার পূর্বে তার মৃত্যুর কারণ বা মৃত্যুটি বা মৃত্যুর মুখে পতিত হবার জন্য যে ঘটনা বা যে পরিস্থিতি সেটি বর্ণনা করা বা বিবৃতি প্রদান করাই হলো ডাইং ডিক্লারেশন বা মৃত্যুকালীন ঘোষণা। তো এই মৃত্যুকালীন ঘোষণা তিনভাবে প্রদান করা যায়। প্রথমত মৌখিকভাবে, দ্বিতীয়ত লিখিতভাবে, তৃতীয়ত ইশারায়। তো মনে রাখবেন, যদি বাংলাদেশ বার কাউন্সিল পরীক্ষাতেও এমসিকিউ থেকে প্রশ্ন আসে, আশা করি আমার বার কাউন্সিল পরীক্ষার্থীরা উত্তর প্রদানে সক্ষম হবেন। ডাইং ডিক্লারেশন তিনভাবে প্রদান করা যায়। আর এই ডাইং ডিক্লারেশন বা মৃত্যুকালীন ঘোষণা এটি হলো জনশ্রুতিমূলক সাক্ষ্য। আর 60 ধারা অনুযায়ী, সাক্ষ্য আইনের 60 ধারা অনুযায়ী জনশ্রুতিমূলক সাক্ষ্য প্রত্যক্ষ হতে হবে। তবে এই সাক্ষ্য আইনেরই ধারা 32 এবং ধারা 33, এই দুটো ধারা হলো 60 ধারার ব্যতিক্রম। এবার আসি যে মৃত্যুকালীন ঘোষণা কখন গ্রহণযোগ্য হবে আর কখন গ্রহণযোগ্য হবে না। প্রথমত, কোনো ব্যক্তি যখন তার মৃত্যুকালীন ঘোষণা দিয়েছে এবং সে মারা গেছে, তখন যেটি হবে যে আদালতে আগে প্রমাণ করতে হবে ধারা 104 অনুযায়ী, সাক্ষ্য আইন ধারা 104 অনুযায়ী প্রমাণ করতে হবে যে ব্যক্তিটি মারা গেছে, তবেই সংশ্লিষ্ট ব্যক্তির ডাইং ডিক্লারেশন বা মৃত্যুকালীন ঘোষণাটি গ্রহণযোগ্য হবে। এবার কখন এই মৃত্যুকালীন ঘোষণা গ্রহণযোগ্য হবে না সেটি তো বর্ণনা করবই। তো তার আগে অনেক শিক্ষার্থী পরীক্ষার্থী বন্ধুদের মনে প্রশ্ন থাকে বা অনেক আপামর জনসাধারণ মানুষের মনেও প্রশ্ন জাগে যে মৃত্যুকালীন ঘোষণা দিয়েছিল কিন্তু পরবর্তীতে যদি সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসে চিকিৎসা নিয়ে, সংশ্লিষ্ট মানুষটি যদি মারা না গিয়ে চিকিৎসা নিয়ে স্বাভাবিক জীবনে ফিরে আসে, সুস্থ হয়ে ওঠে, তাহলে এই মৃত্যুকালীন ঘোষণাটি কি হবে? তো দুটো প্রশ্নের উত্তর একসাথেই দিচ্ছি। মৃত্যুকালীন ঘোষণা কখন গ্রহণযোগ্য হবে না এবং ব্যক্তিটি মারা না গিয়ে যদি বেঁচে ফিরে আসে তখন সেই মৃত্যুকালীন ঘোষণাটি কি হবে? তখন যেটি হবে যে মৃত্যুকালীন ঘোষণা এটি আর আদালতের কাছে গ্রহণযোগ্য হবে না, এটি তার সাক্ষ্য ক্ষমতা হারাবে। তবে ডাইং ডিক্লারেশন হিসেবে গ্রহণযোগ্য না হলেও ডাইং রিকগনিশন হিসেবে ব্যবহৃত হবে সাক্ষ্য আইনের ধারা 145 এবং ধারা 157 অনুযায়ী সমর্থিত সাক্ষ্য হিসেবে ব্যবহৃত হবে। আমি আবারও রিপিট করছি, কোনো ব্যক্তি সে ডাইং ডিক্লারেশন দিয়েছিল, মৃত্যুকালীন ঘোষণা দিয়েছিল, কিন্তু পরবর্তীতে ব্যক্তিটি যদি মারা না গিয়ে সুস্থ হয়ে বেঁচে ফিরে আসে তখন সে যে ডাইং ডিক্লারেশনটি দিয়েছিল সেটি আর গ্রহণযোগ্য হবে না, সেটি তার সাক্ষ্য ক্ষমতা হারাবে। তবে সাক্ষ্য আইন অনুযায়ী ধারা 145 এবং ধারা 157 অনুযায়ী সংশ্লিষ্ট ওই সাক্ষ্যটি ডাইং রিকগনিশন বা সমর্থিত সাক্ষ্য হিসেবে ব্যবহৃত হবে। ডাইং ডিক্লারেশন নয়, ডাইং রিকগনিশন হিসেবে সমর্থিত সাক্ষ্য হিসেবে ব্যবহৃত হবে। তো এই হলো ডাইং ডিক্লারেশন বা মৃত্যুকালীন ঘোষণা সংক্রান্ত আদ্যপান্ত সবকিছু আপনাদের সামনে তুলে ধরেছি। কেমন লাগলো আজকের ক্লাসটি? অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্যটি কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো দেখা হবে আপনাদের সাথে আমার পরবর্তী নতুন ভিডিওতে নতুন কোনো ধারা নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কমেন্ট করুন কেমন লাগলো আপনাদের আজকের এই ক্লাসটি। খোদা হাফেজ।